जो एक नॉन गद्दार है इस मुल्क का, शेख मुजीबुर रहमान, उसकी अफकार से कितना मुतासर है, बार बार उसको कोट करता है, उसकी मिसालें।
সম্প্রতি পাকিস্তান আর্মির মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী এক সংবাদ সম্মেলনে ইমরান খানকে গাদ্দার বলতে গিয়ে শেখ মুজিবুর রহমানের নাম টেনে এনেছেন। তার যুক্তি, ইমরান খান নাকি শেখ মুজিবুর রহমানের ভক্ত, আর শেখ মুজিব ছিলেন গাদ্দার, তাই ইমরান খানও গাদ্দার। শেখ মুজিবের বাংলাদেশ হওয়ার পরের রাজনৈতিক জীবন আমি এখানে টেনে আনতে চাই না, কিন্তু পাকিস্তান আর্মির মুখপাত্রের এই বক্তব্য যথেষ্ট হাস্যকর। কারণ যে প্রতিষ্ঠানটি মানে পাকিস্তান আর্মি ১৯৭১ সালে নিজের দেশের অর্ধেকটা কেটে ফেলে দিয়েছিল শুধু নিজের ক্ষমতা বজায় রাখার জন্য, সেই প্রতিষ্ঠানই আজকে গাদ্দারির সংজ্ঞা দিচ্ছে। পাকিস্তানকে ধ্বংসের জন্য, পাকিস্তানের বর্তমান অবস্থার জন্য সব দায় যায় পাকিস্তান আর্মির উপরে। ১৯৭০ সালে সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ ১৬৭টি আসন জিতেছিল পূর্ব পাকিস্তানে। পশ্চিম পাকিস্তান মিলিয়ে জাতীয় পরিষদে সংখ্যাগরিষ্ঠতা ছিল শেখ মুজিবুর রহমানের। কিন্তু পাকিস্তানি শাসক গোষ্ঠী, বিশেষ করে পাঞ্জাবি সামরিক, অসামরিক আমলা ও রাজনীতিবিদেরা একজন বাঙালির হাতে ক্ষমতা যেতে দিতে রাজি ছিল না। কারণ তাদের মধ্যে ভয় ছিল যে এর ফলে পাঞ্জাবি উর্দু সংখ্যাগরিষ্ঠ প্রশাসনে বাঙালি আধিপত্য কায়েম হবে। ফলাফল, নির্বাচনের ফল মানা হলো না, শেখ মুজিবুর রহমানকে গ্রেফতার করা হলো। আর ১৯৭১ সালের ২৫শে মার্চ রাত্রে শুরু হলো অপারেশন সার্চলাইট, যার একমাত্র উদ্দেশ্য ছিল বাঙালি জাতিকে নিশ্চিহ্ন করে দেওয়া। লক্ষ লক্ষ মানুষ খুন হলো, লাখের উপরে মা বোনের সম্ভ্রমহানি হলো, ১ কোটি শরণার্থী হলো। এই ছিল পাকিস্তান আর্মির দেশ রক্ষার নমুনা। তারা জানত বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে থাকলে সেনাবাহিনীতে পাঞ্জাবি আধিপত্য আর থাকবে না, কারণ জনসংখ্যার ভিত্তিতে বাঙালিরাই হয়ে যেত সেনাবাহিনীর একটি বড় অংশ। তাই তারা স্বেচ্ছায় দেশ ভেঙে দিল, যাতে বাকি থাকা পাকিস্তান পাঞ্জাবি জেনারেলরা নিরঙ্কুশভাবে রাজত্ব করতে পারে। কারণ অবিভক্ত পাকিস্তান একসাথে রাখলে তো তাদের এই রাজত্ব থাকবে না। ৫৪ বছর পার হয়ে গেল, পাকিস্তান আর্মির মানসিকতার কোনো পরিবর্তন হয়নি। আজও তারা দেশের রাজনীতি, অর্থনীতি, বিচার ব্যবস্থা সব কিছু নিয়ন্ত্রণ করে। প্রধানমন্ত্রী যেই হন না কেন, আসল ক্ষমতা থাকে রাওয়ালপিন্ডির জেনারেল হেডকোয়ার্টারে। ইমরান খানকে জেলে ঢুকিয়ে, নির্বাচনে কারচুপি করে জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে তারা আবারও প্রমাণ করেছে তাদের কাছে দেশ মানে নিজেদের ক্ষমতা আর ব্যবসা। আসিম মুনির ফিল্ড মার্শাল হয়েছে, নতুন আইন অনুযায়ী তার বিচার করা যাবে না। এমনকি পরমাণু বোমার নিয়ন্ত্রণও থাকবে সেনাপ্রধানের হাতে, যেটা সাধারণত সব দেশেই থাকে প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্টের হাতে। পাকিস্তানের সুপ্রিম কোর্টের ক্ষমতা কেটে কমানো হয়েছে যেন আর্মির বিরুদ্ধে বলতে না পারে। পাকিস্তানের জনগণ না, পাকিস্তানের সব কিছুর নিয়ন্ত্রক শুধুমাত্র পাকিস্তান আর্মি। পাকিস্তান সেনাবাহিনীর যুদ্ধজয়ের ইতিহাস যদি খোঁজা হয় তাহলে ভিতরে অনেক সত্যই বেরিয়ে আসবে।
১৯৪৭-৪৮-এ কাশ্মীর নিয়ে যে যুদ্ধ হয়েছিল এবং যার মধ্যে কাশ্মীরের যতটুকু অংশ পাকিস্তান দখল পেয়েছে তার বেশিরভাগেরই কর্তৃত্ব যায় পাকিস্তান আর্মির জন্য না, বরঞ্চ মুজাহিদ এবং গিলগিট স্কাউটের উপর যায়। ১৯৬৫-তে সুবিধাজনক অবস্থানে থেকেও যুদ্ধটা স্টেলমেট করতে হয়েছিল পাকিস্তান আর্মির জন্য, আর ৭১-এ তো তারা দেশকেই ভেঙে দিয়েছে। পাকিস্তান যদি যুদ্ধে এমন কোনো সেক্টরে জয়লাভ করেও তার একমাত্র কর্তৃত্ব যায় পাকিস্তান বিমান বাহিনীর উপর। যে সেনাবাহিনী নিজের দেশের জনগণের উপর গণহত্যা চালিয়েছে, নিজের দেশ ভেঙে টুকরো করে দিয়েছে শুধু জাতিগত আধিপত্য বজায় রাখার জন্য, সেই সেনাবাহিনীর মুখপাত্রের মুখে গাদ্দার শব্দটা শোভা পায় না। এখনও বেলুচ ও পশতুদের বিরুদ্ধে পাকিস্তান আর্মির শোষণের অভিযোগ আছে। শেখ মুজিবুর রহমান পাকিস্তান ভেঙেছে বলা হয়, কিন্তু আসলে পাকিস্তান আর্মি পাকিস্তান ভেঙেছে, যাতে তারা একটা পাঞ্জাবি রাজত্বে শান্তিতে শোষণ করতে পারে। ইতিহাস সাক্ষী আছে, আর ইতিহাস কখনোই মিথ্যা বলে না। আর সবার প্রতি আমার অনুরোধ থাকবে, যদি আমার কন্টেন্টটি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।